বিয়ে বলে কথা।
কার বিয়ে?
কার আবার, তোর।
আমার? You must be joking. আমি তো বিয়ে করব না।
এসব কি বলছো তুমি?
বিয়ে করবি না মানে? তোর আর রাজের তো আশীর্বাদ হয়ে গেছে।
আশীর্বাদ? Give me a break, mom. তুমি মনে হয় ভুলে যাচ্ছ আমি এদেশে বড় হয়েছি। ওসব আশীর্বাদ টাশীর্বাদ আমি বিশ্বাস করি না।
অ্যানা, জানো তুমি কি বলছো? নিজের মুখে বিয়েতে রাজি হয়ে এখন এসব কথা বলছো? আমাদের কথা নয় ছেড়ে দিলাম, রাজকে ইন্ডিয়া থেকে এত দূরে নিয়ে এসে তুমি ঠকাচ্ছ?
কি করে ঠকাতে হয় সে তো তোমাদের দেখে শিখলাম। তোমরা আমায় ইন্ডিয়া নিয়ে গিয়ে ঠকিয়েছিলে, আর আমি তোমাদের এখানে নিয়ে এসে ঠকিয়েছি। সিম্পল।
কি করছো কি?
উমা, তুমি কোথায় গেলে? আমি তো আমার কানাডিয়ান বউয়ের কাছে আমি খাচ্ছিলাম।
বেশি শিয়ানা না? তোমার মতলব আমি জানি না ভেবেছো? যবে থেকে এসেছো তবে থেকে এটুলির মতো আমার পেছনে লেগে আছো।
কি? আমি তোমার পেছনে এটুলির মতো লেগে আছি? শোনো, লেগে থাকার হলে না কানাডিয়ান মেয়ের পেছনে লেগে থাক, তোমার মতো গঙ্গা ফড়িং এর পেছনে ইট পাতবো না।
কি বললে তুমি আমাকে?
গঙ্গা ফড়িং।
নিজের মুখটা কোন সময় আয়নায় দেখেছো হনুমান?
We will be shortly landing at Vancouver International Airport. Passengers are requested to fasten their seat belts, close the tray tables, keep the seats upright and keep
কি সুন্দর।